পমি, যা গরম পড়েছে আর একঘেয়েমি খাবার খেতে আর ভালো লাগছে না। লুচি, পরোটা, মুড়ি, ঘুগনি এসব আর ভালো লাগছে না। এবার একটা নতুনত্ব কিছু কর দেখিনি আজকে। এই গরমেতে আর ভালো লাগছে না, একটু নতুনত্ব কিছু বানাও।
নতুনত্ব, যাতে সন্ধেবেলা আর সকালবেলা দুটোতেই খেতে পারো, তাই তো?
নতুনত্ব, হ্যাঁ, দুটোতেই খেতে, হ্যাঁ। না,
ঠিক আছে, তাই তোমার কথা অনুযায়ী বানাচ্ছি। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, আজকে আমি বানাতে চলেছি পিসির কথা মতো একঘেয়েমি খাবার আর খেতে ভালো লাগছে না, তাই বাচ্চা বড় সবার জন্য তাই আজকে বানাতে চলেছি আমি মুম্বাই রুটি।
বোম্বাই রুটি, ও দারুণ হবে।
হ্যাঁ, একে একে চায়না রুটিও বলে, চায়নারা বেশি মানে পছন্দ করে এই রুটিটা।
হ্যাঁ ঠিক আছে, নতুনত্ব জিনিস তুমি তৈরি করো।
চলো, হ্যাঁ তাহলে আরম্ভ করি পিসি, চলো।
হ্যাঁ, আরম্ভ করো।
রুটিটা বানানোর জন্য আমার ইস্ট লাগবে, আর আজকে আমি ড্রাই ইস্ট নিইনি। আজকে আমি ইস্টটা একটু নতুনত্ব ইস্ট অনলাইনে অর্ডার করেছিলাম, পেয়েছি। এই ইস্টটা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো, খুব সুন্দরভাবে গলে যাবে। আর দশ মিনিটের জন্য রেখে দেবো। এই ইস্টটা নিয়েছি আমি দশ গ্রামের মতো। আর এর সাথে দিয়ে দেবো আমি দু চা চামচ চিনি। খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। আপনারাও এটা গরম জলেই দেবেন। এই ইস্ট যে ভিজিয়ে রেখেছি এটা পাঁচ মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখলাম। আর এটাতে হাফ কাপ জলে আমি দশ গ্রাম ইস্ট দিয়েছি। এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো অল্প সামান্য নুন দেবো, হাফ চা চামচ নুন। এখানে দশ টাকা দামের আমি গোটা একটা আমুল দুধ নিয়ে নিয়েছি। আমুল দুধ দিলে আরও টেস্ট বাড়বে, তাই আমুল দুধটা আমি এই ময়দাতেই দিয়ে দেবো। এবার গুলে রাখা ইস্টটা অল্প অল্প করে দেবো, দিয়ে মেখে নেব। এবং মাখতে মাখতেই অল্প সামান্য এক চা চামচ তেল দিয়ে দেব। তেল দিয়ে আবার ভালো করে মেখে নেব। মাখাটা একটু পাতলা হবে, আর ইস্টটা ফরম্যাট হতে একটু সময় লাগবে।
বৈশাখ মাসের গরম শুকনো গরম, আর এই গরম মানে বিদঘুটে গরম।
এই গরম কি গরম, কি গরম,
আর্দ্রতা এতটাই যে একবারে দরদর করে ঘাম দিচ্ছে,
করে ঘাম দিচ্ছে। বৈশাখ মাসে, হ্যাঁ বৈশাখ মাসের গরম সত্যিই একটা আলাদা।
একটা শুষ্ক গরম।
খুব ভালোভাবে এটা থেসে থেসে মাখতে হবে। পাঁচ মিনিট হাতে সময় নিয়ে এটা মাখবেন, মেখে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। মুম্বাই রুটি বা china ruti বানানোর জন্য পুর তৈরি করতে হবে। সেই পুরের জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা ভেজও করতে পারেন, আবার নন ভেজও করতে পারেন। সাদা তেল, তিল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর হাফ চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস। কড়া গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দেব। আর পেঁয়াজগুলোকে খুব খড়া খড়া করে ভাজবেন না, মোটামুটি ভেজে নেবেন তাহলেই হবে, না হলে এর টেস্ট বদলে যাবে, ভালো হবে না। আর এই রান্নাটা সবার কথা মাথায় রেখে আর গরমের কথা মাথায় রেখে অল্প তেলেতেই করছি। পেঁয়াজ মোটামুটি ভেজে নিয়েছি, খুব লাল লাল করে ভাজিনি। এবার দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব,
পিসি কি গরমে চুপচাপ নাকি গো?
এত গরমে যা কষ্ট হচ্ছে রে,
চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
যে বসে বসে bombai ruti বানাচ্ছে তার যে কি কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে। হ্যাঁ, খুবই কষ্ট।
এই সয়া সস, টমেটো সস দিলে দারুণ একটা স্বাদ হয়, সেই জন্য এইটা দিলাম। এর সাথে চাইলে আপনারা ক্যাপসিকামও দিতে পারেন।
আমি দারুণ একটা গন্ধ উঠেছে।
হুম, হ্যাঁ, পুরটা দারুণ হয় এরকম ভাবে করলে।
হ্যাঁ হ্যাঁ, খুব গন্ধ উঠেছে।
হ্যাঁ, এবার এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলছি। দেখুন কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর নরম হয়েছে। এর হাওয়াটা ভেতর থেকে বের করে দিচ্ছি, বের করে আরেকটু ভালোভাবে মেখে নেব। আরও পাঁচ মিনিট টাইম ধরে একটু মেখে নেবেন, তাহলে খুব ভালোভাবে রুটিটা হবে। এদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, ততক্ষণ হাঁড়ির জলটা গরম হোক।
এটা তো তালের মতন হয়ে গেছে রে একটা।
হ্যাঁ, এটা মাখা হয়ে গেছে, এবার আমি বেলে নেবো পিসি।
হ্যাঁ, হুম, ও বাবা,
এই পুরোটাই একটু সামান্য বেলে নিতে হবে, বুঝতে পেরেছো?
অত বড় জিনিসটা।
হ্যাঁ গো, এইভাবেই রুটি হয়, china ruti বা bombai ruti।
হুম
এরকমভাবে বেলে নেবেন আপনারা, আর কোনো রকম কিছু লাগবে না, তেলও লাগবে না, ময়দাও লাগবে না।
হুম,
এটাকে আস্তে করে তুললাম একটা থালাতে, আর এই সব পুরটা এই ওপরে দিয়ে দেব। চতুর্দিকে ছড়িয়ে দেবেন। এই পুরটা দেওয়ার পর চতুর্দিক থেকে মুড়ে দেবেন, ভালোভাবে মুড়বেন যাতে না ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসে।
রে বাপরে, কি হলো রে!
দিয়ে একটা সুন্দর শেপ দেবেন, একটু চেপে চেপে। দেখুন, এটার ওপর দিয়ে দেবো অল্প সামান্য সাদা তিল। এবার এই গরম জলের উপর একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, ঝাঁঝরিতে এই রুটিটা বসিয়ে দেব। ঝাঁঝরির চাপাটা দিয়ে দেবো। এটা হতে পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। আর এই রুটিটা বানাবেন খুব অল্প আঁচে।
ও দারুণ দেখতে লাগছে সত্যিই তাই।
কেমন হয়েছে দেখো, ফুলেছে দেখেছো?
এই হাত দিস না, গরম তো।
না, এ হয়ে গেছে।
হুম,
আমি বললাম না পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দর হয়ে যাবে পিসি, পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
কাটছি, দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন,
বাহ।
অসম্ভব সুন্দর। দেখেছেন কি সুন্দর লেয়ার পড়েছে, নিচে একটা ওপরে একটার মধ্যেখানে পুর। এগুলো চায়নাতে প্রচুর খায় মানুষ।
হুম,
হ্যাঁ, এগুলো তৈরি করে রেখে দেয়। আর মুম্বাইতেও তাই, এখন ভারতবর্ষের যে কোনো জায়গায় এরকম ভাবে জলখাবারে দারুণ হবে। বলো পিসি?
খুব সুন্দর হয়েছে bombai ruti। আপনারা বাড়িতে এরকম করে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে।
স্নান করতেই ব্যস্ত গরমেতে। ধর,
খা, ভালো হয়েছে।
ভালো হয়েছে? ও স্নান করতে করতে আমি তখন থেকে ডাকছি, কোথায় রে সায়ন, কোথায় রে?
হুম
তাহলে এইভাবে বানিয়ে নিন ঝটপট করে মুম্বাই রুটি বা china ruti, আর সুন্দরভাবে বাচ্চাদের বড়দের সবাইকে পরিবেশন করুন।
হুম, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমাদের চ্যানেল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।